কমেন্টটা না অবাক লাগছে। সুমিতা হাজরা লিখেছেন, বাবা মা ছোট ছেলে তিনজনেই শয়তান। এটার মানেটা কি? কি শয়তানি করেছে আমাকে একটু প্লিজ বলবেন? সুমিতা হাজরা।
বলে আমার আর শরীর খারাপ, আর কিছু বলবো না।
ইয়ে দিয়েছো, চামচ দিলা কেন? চামচটা নিয়ে নাও।
লাস্টের দিকে না,
চিনি দাওনি তো? চিনি দাওনি তো? কাজ করছেন, একদম উপরে চূড়াটা রেডি হচ্ছে। প্রত্যেকদিন তো একরকম রান্না হবে তার কোনো মানে নেই যে প্রত্যেকদিন রান্না হতেই হবে, এরকম কোনো ব্যাপার নেই। যেটা যেরকম আমার ফ্যামিলি ব্লগিংয়ে আমি যা করি সেটাই তোমাদেরকে শেয়ার করি। আজকে যেরকম হবে ছাতু।
লেবু দিচ্ছি,
গুড মর্নিং, সুপ্রভাতের শুভেচ্ছা জানাচ্ছি একটা নতুন ভিডিওতে। সকাল সকাল আমরা সবাই ভগবানের মুখ দেখি আর বলি, সকালে উঠে আমি মনে মনে করি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। ভগবানের মুখ দর্শন করার পরে যেটা আমি দেখলাম সেটা হচ্ছে আমাদের বাড়িতে মন্দিরের কাজটা একদম জোর কদমে চলছে। এই দেখো, একদিকে মিস্ত্রি দাদারা কাজ করছেন, একদম উপরে চূড়াটা রেডি হচ্ছে, জোর কদমে চলছে। আমি বাবাকে জিজ্ঞাসা করেছিলাম, বাবা এইটুকু মানে চার কাটার মতন জায়গা, এখানে আমার মন্দির করার কী দরকার? বাড়িতে তো একটা কোনো গ্যারেজ ফ্যারেজের ব্যবস্থা করতে পারতাম। বাবা বলেছিল আমার জীবনের একটা খুব ইচ্ছে আছে যে আমি আমার বাড়িতে মন্দির তৈরি করব। অনেকেই পারে না সেটা, তো সেই ইচ্ছাটা বাবা পূরণ করছে বাবার জীবনে। আজ কিছু রান্না বান্না করবো না?
আর করবো যা অবস্থা আমার।
মায়ের শরীর আজকে ভালো নেই, সকালবেলা কি খাবো জানি না। ওইটা কি খেয়েছেন?
দিনে খাই না, চা বিস্কুট খাই, চা বিস্কুট।
কি চা বিস্কুট খেয়েছেন? আর কিছু খাবেন না নাকি? দিলে খাবেন, না দিলে খাবেন না?
একবারে
হ্যাঁ,
একবারে ভাত খেয়ে।
একবারে ভাত খেয়ে নেবেন।
না না, ছাতু খাবো।
তাহলে ছাতুর ঘোলই খাই আজকে সকালবেলা। এমনিতে সবাই ঘোল টোল খাওয়াচ্ছে, ছাতুর ঘোলই খাই। তবে একটা কথা নিয়ে আমি আজকে আলোচনা করব, সুন্দরবন নিয়ে তো বলবোই, কারণ প্রত্যেকটা ভিডিওতে মোটামুটি এখন এই মুহূর্তে সুন্দরবন থেকে আমাকে যারা ডাকছেন দয়া করে এই মুহূর্তে ডাকবেন না, আমি জুন মাসের পরে যাবো। কারণ জুন মাসে আমাদের নিজস্ব প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামটা আমরা আগে কমপ্লিটেড করবো, দেন যাবো। আবার আগামীকাল আমাকে কাকাকে নিয়ে চলে যেতে হবে কোথায় জানো? আবার যেতে হবে আগামীকাল কলকাতা, আবার স্ক্যান ফ্যান হবে।
হুম,
আমার শরীর দিচ্ছে না, এই কলকাতা থেকে এলে আর শরীর দেয় না। অনেকগুলো কাজ করে করে ফিরি তো, পরপর পরপর চাপ হয়ে যায়। প্রত্যেকদিন তো একরকম রান্না হবে তার কোনো মানে নেই যে প্রত্যেকদিন রান্না হতেই হবে, এরকম কোনো ব্যাপার নেই। যেটা যেরকম আমার ফ্যামিলি ব্লগিংয়ে আমি যা করি সেটাই তোমাদেরকে শেয়ার করি। আজকে যেরকম হবে ছাতু, ছাতুর উপরে লেবু দিয়ে দিয়েছো তাই তো?
লেবু দিচ্ছি
গন্ধরাজ লেবু দিয়ে দিচ্ছে আমার,
আর একটু লবণ, বিট লবণ।
তো বটল লেবু দিয়ে দিয়েছো।
আর শরীরে জোর নেই, শুয়েছিলাম কোনো রকমে, পুজো দিয়ে এসে শুয়েছি।
হ্যাঁ,
আর আমার শরীরই আমার জুত নেই।
মায়ের শরীরের অবস্থা খুব একটা ভালো নয়, কালকে বমি টমি হয়েছে, বমি হয়েছে, ওই জন্য বলি একটু মেনটেন করে খাওয়া দাওয়া করো।
ভালো লাগে।
শোনে না আমার কথা, আমি কী করবো? দেখো যেটা ভালো বোঝো, বয়স হয়েছে, বুদ্ধি তো আর কম হলো না।
কি খাবো?
আর প্রদীপদা দেখো, প্রদীপদা আজকের মেন খবর কি?
সে খবর
এই খবরের কাগজ পড়ছেন
এই হচ্ছে ওই বিডিওর অফিসে দেওয়ালে
কি কি
বিডিও অফিসে ঘেরাও,
কেন, কি কারণে?
এই যে সিপিএম আর কংগ্রেস
যাই হোক, ঝামেলা হচ্ছে। আর এখানে কাজ চলছে কন্টিনিউয়াসলি, একদম গুছিয়ে গাছিয়ে।
গরম বাড়ছে, সাপের উৎপাত।
একটা কোশ্চেন, একটা জিনিস শুনলাম বা কমেন্ট সেকশনও দেখলাম, সেটা আমি বলবো। এটা ইয়ে দিয়েছো, চামচ দিলা কেন? চামচটা নিয়ে নাও।
লাস্টের দিকে না, লবণ আর লেবু।
চিনি দাওনি তো? চিনি দাওনি তো? ঠিক আছে, চিনি চিনি দেওয়ার দরকার নেই। আজকে সকালবেলা ব্রেকফাস্ট আমাদের এই ছাতু। আমাদের বকুলতলায় প্রেম জমেছে নাকি যেন, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি, এইসব খাচ্ছি সকালবেলা।
না না না,
এটা কি এলো?
ডাল। ও দাদা আজকে নিরামিষ।
ডাল। দাদা নিরামিষ। ওকে। একটা কমেন্ট দেখে আমি খুব অবাক হলাম, কমেন্টটা না অবাক লাগছে। সুমিতা হাজরা লিখেছেন, বাবা মা ছোট ছেলে তিনজনেই শয়তান। এটার মানেটা কি? কি শয়তানি করেছে আমাকে একটু প্লিজ বলবেন? সুমিতা হাজরা, আপনি না, আমরা অবাক হয়ে যাই, শয়তানটা কোন অ্যাঙ্গেল থেকে আপনার মনে হলো? আমি আপনার সাথে কোনো শয়তানি করেছি? তুমি বলো তো। বলছে বাবা মা ছোট ছেলে শয়তান, আর এই জায়গা থেকে বড় ছেলেকেই বা বাদ দিলেন কেন? আমি ঠিক বুঝতে পারছি না, কি বলবো।
ওরম বলে, আমার আর শরীর খারাপ, আর কিছু বলবো না। যাক, মুখের তো কোনো ট্যাক্স নেই। ওনারা বলে। ও মাংসটা কি ওটা পুরোটা করবো? হবে না, মাংস করবো না, আমার শরীর ভালো না, মাছ করবো।
আচ্ছা মাংস করবা? মাছই করো, মাছই করো।
মাংস করবো।
আমি যদি অবাক হয়ে যাই যে এটা কেন বলেন আপনারা, এটা কি, এটা কোনো কারণ নাকি একটু ইচ্ছা হয় যে জাস্ট একটুখানি আপনার কমেন্টটা যেন পড়ি সবার সামনে। এই দেখুন, সবাই ওনাকে একটু ভাইরাল করে দেবেন দয়া করে, যারা দেখবেন ভিডিওটা। সুমিতা হাজরা আমাদের প্রিয় দিদি ভাই, thank you very much. আপনার এইসব কমেন্টগুলো করার জন্যই আমার মানে ভালো লাগে, কারণ একটু স্পিড পাই বলে।
ওনাদের বাড়ি নিয়ে হয়তো।
যাই হোক, thank you very much. সকালবেলা ভিডিওটা এখানে থাকলো। কাজ বাজ তো কন্টিনিউ চলছে, কন্টিনিউ চলছে। আর যা গরম পড়েছে, গরমে খুব সাবধান, নিজেদের খেয়াল রাখবেন। এবার মা আজকে কী রান্না করবে আমি সত্যিই জানি না, আজও রান্না হবে কিনা তাও জানি না। মায়ের শরীর খুবই খারাপ, দেখা যাক কী হয়।